শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কত সুন্দর লাগছে সকালটা, মনে হচ্ছে কত শান্তি, কত সুন্দর, মনে হচ্ছে পৃথিবীতে কোনো ঝামেলাই নেই। সত্যি এরকম মনে হয় মাঝে মাঝে, যখন সকালটা এত সুন্দর করে শুরু হয়। তো যাই হোক, সত্যি আমাকে এই বাড়িতে মানে নিজের বাড়িতে, এই যে ছোট্ট একটা বাড়িতে এত শান্তি। তো বাড়ি বাড়ি মানেই যে বিশাল বড় কিছু একটা বাড়ি, একতলা দোতলা, খুব সুন্দর একটা সাম্রাজ্য, সেটাকেই বাড়ি বলে বোঝায়, সেটা নয়। বাড়ি মানে একটা শান্তির ব্যাপার আছে, যেখানে সারাদিনের কষ্ট ক্লান্তি, বাইরে গেলে যত অশান্তি, আর বাড়িতে এলে মানে ভাবলাম উফ বাঁচলাম, একটু শান্তি পেলাম। বাড়ি হওয়া উচিত এরকম। তো যাই হোক, আমার তো আমার বাড়িতে আমার খুব ভালো লাগে, আমি সত্যি খুব শান্তিতে থাকি এই জায়গায়, নিলিবিলি একদম। নতুন একটা জায়গা মানে নতুন কতগুলো মানুষ, নতুন পরিবেশ, নতুন সব কিছু, আর সেই বাড়িটাও যেন নিজের হতে চায় না, ঠিক এরকমই একটা মনে হয়। যেমন এই বাড়ির ঘরগুলো, যেমন এই বাড়ির গাছপালা পাতা, যেন সবসময় মনে হয় যেন আমাকেই জড়িয়ে থাকতে চায়। যেমন আর কি যখন একটা সুন্দর সকাল, সুন্দর ফুল ফোটে, যেমন আমি গাছগুলোকে একদম জড়িয়ে ধরে ফেলি। হ্যাঁ, মানে আমার ভাষায় আমি আমার মনের মতো করে বলছি কথাগুলো। মাঝে মাঝে মনে হয় সত্যি কত ফানি কথা সত্যি বলি, নিজেই হাসতে থাকি। তো যাই হোক, এরকম তো বাড়ি এরকম হওয়া উচিত, বাড়ির মানুষগুলোকেও এরকম হওয়া উচিত, আর বাড়ির মানুষগুলোকে কীরকম হওয়া উচিত, সবাইকেই ভালো হওয়া উচিত, সবার সঙ্গে সবার মানিয়ে নেওয়া, মানিয়ে চলা, সবার কথা শোনা, মানা। তো সব কিছুই কি সত্যি এত সহজ? এত সহজেই কি সব পাওয়া যায়? পাওয়া যায় না। সব কিছুর পেছনে অনেক পরিশ্রম লুকিয়ে থাকে, লুকিয়ে থাকে অনেক দিনের চেষ্টা, লুকিয়ে থাকে অনেক কিছু। আমরা একটা সংসারকে মানে সাজাতে গেলে বাইরে থেকে যেইটুকু দেখা যায় ভালো বা যা যা কিছু মনে হয়, মন থেকে কিছুটা শান্তি বা ভালো থাকতে গেলে অনেকটা পরিশ্রম, অনেকটা যুদ্ধ লড়াইও করতে হয়। এমনি এমনি কিছু হয় না, একদিনেও কিছু হয় না। তো আমাদের এইসব ভালোর পেছনে লুকিয়ে থাকে অনেক অন্ধকার, অনেক কষ্টের অনেকগুলো দিন। তো যাই হোক, তো বাড়িকে বাড়িকে বাড়ি বাড়ি শুধু এই যে একটা বাড়ি হলো, সব কিছু ভালো, সব কিছু আছে, হয়ে গেল একটা বাড়ি, কিন্তু হয় না। বাড়িতে ভালো থাকার জন্য বাড়ির পরিবেশকে, বাড়ির সব কিছুকে প্রত্যেকটা কোনায় কোনায় যেন মনে হয় যে মানে কি বলবো, কি বলতে চাইছি ঠিক বলতে পারছি না। হয়তো আপনারা যারা শুনবেন হয়তো আপনারা হয়তো ভালো বুঝতে বা বলতে, কেউ কেউ হয়তো বুঝতেও পারবেন যে কী বলতে চাইছি। কারণ আমি জানি আমার মতন অনেক গৃহিণীরা, গৃহকর্ত্রীরা আছে যারা নিজেদের বাড়িকে খুব ভালোবাসে, খুব যত্ন করে। আর যদি হয় কিনা সেটা নিজের বিয়ের পর নিজের স্বামীর তৈরি করা, তাহলে সেটা তো আর কোনো কথাই নেই।